নমস্কার বন্ধুরা, Jayanti paakshala-য় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যেই রেসিপিটি দেখাচ্ছি সেটি হলো এঁচোড়ের ঘন্ট। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল বেশ কিছুটা। তেল গরম হচ্ছে। আমি এঁচোড়গুলো আগেই অর্ধেকটা সেদ্ধ করে নিয়েছি, পুরোটা করিনি, যেমন 90% আমি সেদ্ধ করে নিয়েছি।
ভাতটা আনো, আমি টুকলুর বাড়ি থেকে আসতেছি।
এখানে আমি গোবিন্দভোগ চাল এক মুঠো ভেজে নিয়েছি। দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। আমি এখানে ছোট ছোট করে আলু কেটে রেখেছি, সেটাকে আমি ভেজে নিচ্ছি। গ্যাসটিকে নর্মালি রাখবেন, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমি এঁচোড়গুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম, ওটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এই তেলের মধ্যে আমি ভেজে নেব। আপনারা তো এঁচোড়ের ডালনা খেয়েছেন, এঁচোড় চিংড়ি খেয়েছেন, এভাবে গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষের দিন এঁচোড়ের ঘন্ট করে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। দিয়ে দিচ্ছি আদা বাটা, আদাটাকে দিয়ে আমি আর একটু ভালো করে ভেজে নিচ্ছি, তাহলে আদার কাঁচা গন্ধ চলে যাবে। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, এখানে আমি শুকনো লঙ্কাই দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে বাটা, 1 চামচ ধনে বাটা। মশলা প্লেটটিকে ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মশলাটিকে কষিয়ে নিতে হবে। এটা সবসময় জানবেন, মশলাটা যত ভালো কষানো হবে রান্নার টেস্টটা তত বেশি হবে। আমি এখানে আলাদা করে কাশ্মীরি লঙ্কা ইউজ করছি না, শুকনো লঙ্কা দেওয়াতেই কালারটা বেশ সুন্দর এসেছে। একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে এসেছি, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায় নিচে। দেখতেই পাচ্ছেন মশলার জলটা একদম শুকিয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি ভাজার সময় একটু হলুদ দিয়েছিলাম।
মশলা আমার প্রায় কষানো হয়ে গেছে। আপনারা চ্যানেলটিকে অনেক অনেক শেয়ার করুন। একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমি ভেজে রাখা গোবিন্দভোগ চালগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি 2 বাটি জল দিলাম। আর একটু জল দিয়ে দিচ্ছি যাতে ভোগ চালটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখন আমি 3 মিনিট ঢাকা দিয়ে রাখছি।
3 মিনিট পর ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন এঁচোড়ের ঝোলটি ফুটে গেছে। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আবার 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি।
গান শিখলাম।
3 মিনিট পর ফিরে এসেছি। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু ভোগ চাল আছে, ভোগ চালটাকে সেদ্ধ হতে হবে। একটু তুলে আমি দেখে নিচ্ছি চালটা সেদ্ধ হয়েছে কি না। এটা গ্রেভিটা একটু রসা রসাই থাকবে, পাতলা পাতলাই থাকবে। তার কারণ যখন এটা হয়ে যাবে নামানোর পরে চাল তো আছে, এটার মধ্যে আলুও আছে, তখন এটা টেনে যাবে। এই জন্য একটু পাতলা পাতলাই রাখতে হবে। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখছি, চালটা যেন ভালো করে সেদ্ধ হয়ে যায়।
কিছুক্ষণ পর ফিরে এসেছি, রান্নাটি আমার হয়ে গেছে। এখন এর মধ্যে ঘি গরম মশলাটা দেওয়াই বাকি আছে। চালটাকে তুলে দেখছি, হ্যাঁ চাল সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। আর ঘি দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল এঁচোড়ের ঘন্ট। রান্নাটি আমার হয়ে গেছে।